কেউ আছো? আর কি দিনে রে? তোমরা কি করছো এখন? কেউ ঘরে আছো? আর তোমরা কি করছো কাজ? হ্যাঁ, তোমরা কি করছো কাজ? এখানে এখানে সব আমরা উপরে দাঁড়িয়ে আছি। এখানে কাটা রয়েছে আর এখানে বানিয়েছে সব ওরা সব।
Shubhamoy Chatterjee watching,
जीवा तुम জলদি হোগা। আমি
thank you.
thank you R so much.
Rajat watching, thanks.
হ্যাঁ, Thanks. কি আর আর কেউ আছো? আমরা
তোকে কি বলছে রথ দেখতে যাবে ভাই?
রথ দেখতে যাবে ভাই? আমার বাবা জেঠু মিলে আটা নিয়ে রথ বানাচ্ছি।
এমনি লাইভে আসলাম।
লাইভে আসলাম। এটা ছাড়বি রে, ছাড়বি, ছাড় তাহলে।
নীলাদ্রিদা এই তো দাঁড়িয়ে আছি। তোমরা কি করছো সবাই
তোমরা কি সবাই করছো? না, কবিতা বলি একটা।
বল।
পদ্ম ঝিলের জলে লালচে কুড়ি ফুটলে যখন ভোরে, বোমরা দুটো মধুর লোভে চাপা সেটা ঘুরে। পদ্ম হলো জাতীয় ফুল, সবাই সেটা জানে। শরতেলে সুবাস টাটা ছড়ায় যে সবখানে। শিউলি হি করে ঘাস বনে যে টুকটুক।
হ্যাপি রথযাত্রা নীলাদ্রিদা।
শিউলি শিউলি রে, না শিউলি হিম পরে ঘাস বনে যে টুকটুক। শিউলিরা ঝরে পড়ে আচুক চুপ। ঢাকবাজি দূরে কথা মেঘ যেন হাসে, গোটা পাড়া মম করে শিউলি বাসি। জবা টুকটুকে লাল লাল জবা তার নাম, পুজোতে চাই আগে তাই তার দাম।
সোজা হয়ে দাঁড়া।
কোনো জবা টকটকে রংটা যে লাল, কোনোটা হলুদ সাদা ফুলে ভরা ডাল।
তারপর আরেকটা বলে দে।
আম কাঠ ফাটা রোদ্দুরে গাজরে গাম, ডাল ভরে ঝুলে থাকে টুকটুক আম, কারো নাম ল্যাংড়া তো কারো নাম টুসি, গোলাপ খাসে পাশে ফসলিও খুশি। আম না লিচু গরমে গাছ ভরে পেকে ওঠে লিচু, সবই তো মিষ্টি নয় তা কিছু কিছু, গাছ ভরে সেজে ওঠে লিচু তো সবই তো মিষ্টি নয়। আর
একটা বলে দে।
আম না
কেমন আছো?
কেমন আছো সবাই? কেমন আছো?
শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা বলে দে।
হ্যাঁ, সূর্য রাজ্জারা,
বল সবাইকে শুভ রথযাত্রা বলে দে।
এই জানি না আমরা কলা কত বললাম আমি আর কত বলতাম আমি কই তুমি কই কথা। কলা খেতে ভালোবাসি আমি, কলা খায় হনুমান, কলা খায় হাতি, বাড়িতেও কলা খায় দাদু আর নাতি বাঘ, হলদে কালো গায়ের জামা গড় গড় রাগ, হালুম হুলুম ডাক শোনো সবাই বলে বাঘ। যেমন সাহস তেমন তেজি, শুধু মানে থাকে, হরিণগুলো ঘুম ছুটে যায় বাঘের হালুম ডাকে। বাঘ না হাতি দোলদোলানি দুলকি হাতি, পাহাড় বনে থাকে, চাপলে পিঠে রাগ করে না, সুর তুলে যে ডাকে।
একটা কবিতা বলে দে। হ্যাঁ, ও দিদি কথা বলতেই পারে, ও কবিতাগুলো বলছিল তাই আমি চুপ ছিলাম।
আর দিদি পড়ে যাচ্ছিল, আমাকে আমি দিদি আমার হাত ধরে আছে। ও আমরা তিনতলা 1 2 গুনতে গুনতে এসি, জানি কি খুশি। আমরা লাইভ করছি এখন,
সবাই জানে।
সবাই জানে পাহাড়। আর কি খুশি হয় বলবো কি ভাই, পাহাড় বনে থাকে।
কি বলবো, তোমরা কোশ্চেন করো, আমি অ্যান্সার দিচ্ছি।
আমি অ্যাকশন দিচ্ছি, কি বলবো তোমরা, আমি অ্যাকশন দিচ্ছি।
তোমরা অ্যাকশন দিচ্ছ না, কিন্তু আমি দিচ্ছি। দিনি দাঁড়িয়ে আছে আমার সাথে, আমার গলা ব্যথা করছে।
না গো, মেলায় যাইনি, মেলায় খুব কাদা, মানে গিয়েছিলাম কিন্তু মেলায় ঢুকিনি।
না ভিড়, অনেক ভিড় আছে। কি কাদা, কি কাদা, ভিড়ে যেতে পারছিলাম না। তারপরে কাকি আইসক্রিম নিয়েছে সাদা, তারপরে গলে পড়ে যাচ্ছিল, তখন আমি খেতে পারছিলাম না। তখন দিদির যেতে আর মা বকছিল
তুমি যাওনি নীলাদ্রিদা মেলায়?
না, গুলো না দিবলি তাহলে ওই দিব না, মানে গামছা বেরিয়ে গেল সব। সে এখন জানি, আমি জানি না কিছু, তোমরা বলো, তোমরা বলেছো তোমরাই বলবে, আমি কিছু জানি না।
Just shut up.
Just shut up, just shut up আছে এখানে।
শুভ রথযাত্রা।
শুভম রাজ্যটা। এখন দিদি চশমা পরে আছে,
হ্যাঁ, পুচকিটা খুব কথা বলে, সারাদিন বক বক করে করে মাথা খেয়ে ফেলে।
আর দিদিটাও খেয়ে ফেলে আমার মাথাটা বক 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 করে।
মানে ও এত মানে কথা বলছে যে আমাকে কিছু বলতেই দিচ্ছে না।
আমাকে কিছু বলছে না, আমি কিছু বলছি না দিদির সঙ্গে। দিদি আমি রথটা কি ছিঁড়ে ছিঁড়ে ফিটা কুটি কুটি করে রথে রেখে দিয়েছিলাম, পুজো হয়ে গেছে।
Thank you.
তারপর আমি পুজো করে নিয়েছি একবারে, তাড়াতাড়ি করে পুজো করে নিয়েছি।
খুব বদমাশ।
আর তারপর তাড়াতাড়ি করে রথ চালিয়েছি, তারপর রেখে দিয়েছি। কালকে কালকে ওড়ানো ওনিয়া নিয় চ ক ক খ গ ঘ উম চ ছ এটা ক খ গ ঘ
কি এ মা চেয়েছে thanks নিচ্ছে।
দু। এইটা ছাড়বি রে, ছাড় না রে এখন। কথা বলছি, কথা বল।
ও, আমিও দেখি কালকেও যেতে পারি, আজকে যাব না, যা বৃষ্টি হয়েছে, কাদা ভর্তি
আজকে কাদা ভর্তি আমাদের রাস্তায়।
আর খুব ভিড়।
তারপর আমি এসে পড়েছি। তারপর জানো কি হয়েছে, রাস্তায় অনেক ভিড়। আমার মাথাটা খেয়ে ফেলছে দিনি, দিনি আমার মাথাটা পুরো খেয়ে ফেলছে।
আর কেউ আছো?
কেমন আছো? আমরা এখানে গোল গোল ফাঁক আছে, এখানে দিয়ে কি ওই সোদপুরে থাকি, মিলন ঘর, নাটা ঘর, ভট্টাচার্য।
আমি সোদপুরে থাকি।
সাদা সিমেন্ট, সাদা সিমেন্ট জল দিয়ে একদিন
না, মেলায় যাইনি আজকে।
আমরা যাই না, আমরা যাইয়ে আমরা আনিয়ে সাদা মেয়া সাদা।
হ্যাঁ, বকে বকে একদম মাথা খেয়ে ফেলছে, পুরো কানের পোকা নাড়িয়ে দিচ্ছে।
আমার কানে পোকা নাড়িয়ে কি ঝিমঝিম করছে, ঝিমঝিম। কি কথা সাগর,
তুই এত কথা শিখলি কোথা থেকে?
তুই মাম্মাকে বল ছাড় এখানে
কার সঙ্গে কথা বলছো?
তার সঙ্গে।
লাইভ করছে।
এটা ছাড়বি রে পিপির এখানে, ছাড় না এটা পিপির এখানে।
তুমি সোদপুর চেনো যে বলছো সোদপুরে কোথায় থাকে?
তোমাকে চেনো যে তুমি আমাকে বলছো এখানে লাইট জ্বালাতে ভুলে, এখানে বল ছোট পিপি লাইট জ্বালায়নি জানো, সে দিনে আসেনি, দিনই দাঁড়িয়েছিল ওখানে।
Thanks Debjit, thank you. ওটা আমার ভাই হয়।
ওরা হাই হাই, আবার আমরা জানি না। আমরা তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমি দিদির সঙ্গে দাঁড়িয়ে আছি, এখানে কি লেখা আছে? টুং টুং করছিল, তখন দিদি ফটো তুলছিল।
রোহিত বিশ্বাস ওয়াচিং। হ্যালো,
হ্যালো, তোমরা প্রেম করছো, গান করছো নাকি?
সব কথা তুই এগুলো কোথা থেকে শিখলি?
এগুলো তুই আমার থেকে শিখেছিস তুই এগুলো?
এত বড় বড় কথা কোথা থেকে শিখলি তুই?
আমি একাই শিখেছি,
কে শিখিয়েছে তোকে? তুই একা একা শিখবি কি করে?
আমি একা একা শিখতে পেরেছি। যারা যারা করে আমরা তাই করি।
আমি ক্লাস 12-এ পড়ি।
আমার মা তাহলে আমার যা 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 মা করে যা তাই তাই আমি করি।
কি দিদিকে কি বলবে?
ছাড়, এই চল না এখানে ছাড়, এখানে লাইটটা বোমার এখানে ছাড়।
এটা কি হয় মানে কোনটা?
কোনটা আমরা এখানে কি হয় মানে আমরা এখানে মানে তোমরা আছো তো, আমরা তাই জড়িয়ে ধরেছি। আমরা লাইভ করছি, কিন্তু আমরা দুজন লাইভ করছি। দিনিও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। কি খেলা খেলা চুল দিনি, আর আমারও খেলা খেলা চুল।
বেশি ভাট বকছে,
তুই ভাগ বলছিস, আমি যেরকম ভাগ বলছি তুই এমনি।
আমাকে কোনো কথাই বলতে দিচ্ছে না।
আমাকে কোনো কথা বলতে দিচ্ছে না, তাই তুই বল,
বললাম তো ক্লাস 12।
পুরোটা বল আমার মতন।
তোর কোন ক্লাস বলে দে?
আমি কিছু জানি না, ওরা জানে, ওদেরটা ওদের জানবে।
অর্কশীল ওয়াচিং।
ওয়াসিল ওয়াসিল তিন তুয়া তিয়াটু তিয়াডুরা তুয়াডু ধুয়া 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 তু।
নীলাদ্রিদা তুমি এখন প্লিজ মেসেজ করো না, যা বলার লাইভে বলতে পারো, এখন আমি মেসেজের রিপ্লাই দিতে পারবো না, sorry.
নিয়ে দিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, লাইট দিতে পারবো না আমি। তুমি এখন আগে এখন তুমি লাইট দাও।
Just shut up your mouth.
Just shut up. আমার জীবন আইফোন না, জীবন আইফোন না, জাস্ট শাট আপ। তুমি ব্যাস, তুমি ড্যান্স করবে না। আমরা পুজো হয়ে গেছে,
ললিপপ দিলে কি হবে? কিছুক্ষণ আগে আইসক্রিম খেলো, তাও মুখ বন্ধ করতে।
বসে বসে পুজো করেছি। আমরা দুটো একটা দিনটি জোড়া লাইটগুলো, দুটো লাইট, দুটো লাইট, দুটো লাইট, আমি এরকম করলে দুটো লাইট, দুটো লাইট, দুটো লাইট, ওখানে দুটো আছে, দুটো লাইট।
সারাদিন বক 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 করতেই থাকে।
আমরা
বসে
তোমরা আর কি কথা আছে? দড়ি ধরে টানছিলাম,
এটা অন্য কাউকে গিয়ে বলো, কাজে দেবে, আমাকে বলে কোনো লাভ নেই।
দাঁড়া নিয়ে আসি।
কি রাখা এটা কোথায় মানে কোনটা কোথায়?
আমি একটা এত বড় কথা বলেছি। আমি একটা
আর কেউ কোশ্চেন করতে পারো, ও চলে গেছে এখন, আবার আসলো বলে। এই চলে এসছে রথ নিয়ে।
এখন আমরা রথ নিয়ে এসেছি। তুমি এখানে রথ নিয়ে জাস্ট সাদা
I know, আমি জানি আমি কিউট।
দেখবে, এই দেখো রথ, জাস্ট সাদা নিয়ে এসেছি, জাস্ট সাদা।
তোর রথটা কে দেখবে?
এ নাও
রথটা পুরো ছিঁড়ে ফেলেছিস দেখ।
রথটা, আমি রথ সাজিয়ে দিয়েছি, রথ সাজিয়ে সব ফেলে দিয়েছি ঘরে ঘরে।
সিঁড়িতে বসে আছি।
তোমার নাম তো ওই দিনই, তোর নাম কি?
তোমরা সবাই কি করছো এখন?
হ্যাঁ, তোর নাম কি? আমরা জাস্ট লাইভ করছি। তোর নাম কি? হ্যাঁ, ও দিনি, তোর নাম কি বল? টুকু না? কিন্তু তোর নাম জানি, বানান জানি তো। রস্করে টু, কস্করে কু, বসিনর টুকুর বাগা বাদন্তে বাসা, টুকুর বাসা।
হ্যালো সঞ্জয়, তুই খুব বকছিস না একটু বেশি?
তুই একটু বেশি বকছিস। তুই চশমা পরে বসে।
বেশ হয়েছে। আরো বক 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 কর, আরো বক বক করলে আরো কাশি হবে।
আমার কাশি লাগছে। তোর বক বক করলে তোর অনেক কাশি হবে, দেখবি। তুই বক বক করলে না করলে দেখবি কাশি হবে না।
আমি বসে আছি।
আমরা এখন বসে আছি গ্রিল ধরে না।
চুপ কর চুপ কর, চিল্লাচ্ছে বসে বসে।
কুকুর আইছিল।
মা মা মা।
সায়নী কাকিমুনি দেখছো?
দেখছো কেমন করছে, বসে আছে একা একা।
কি করছো সায়নী কাকিমুনি?
তুই সায়নী কাকিমণি, তুই এমন আর মা তেমন আর বম্মা তেমন, বাবা তেমন, বড় পিপি তেমন, বম্মা তেমন,
উফ, মাথা খারাপ করে ফেলছে।
পিপি তেমন, তুই তেমন, আমি তেমন।
রথ কি চালাবো বলো? রথটাকে পুরো ভেঙে ফেলেছে।
তুলে দিয়েছি ছিঁড়ে, দেখবে একটু।
ভেবেছি রথ টানবো, তার আগেই রথের অবস্থা খুব খারাপ। তুমি রথ টানোনি? দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো রথটাকে কি করেছে।
জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী,
দেখো রথটাকে কি করছে।
জয় বাবা লক্ষ্মী,
রথের অবস্থা খুব খারাপ এখন।
জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী,
আমার বাড়ি সোদপুরে, বাড়ি জেনে কি হবে?
জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী, জয় বাবা লক্ষ্মী তো, জয় বাবা লক্ষ্মী তো।
অ্যাংরি রিয়েট কে দিচ্ছে? তোমরা যদি কেউ অ্যান্সার মানে কোশ্চেন না করো তাহলে বলবো কিভাবে?
তোমরা যদি বল, আমরা যদি করি তখন তোমরা করবে।
হ্যালো,
বল ফোনে। জয় বাবা লক্ষ্মী তো, জয় বাবা তো, জয় বাবা লক্ষ্মী।
ওকে, আর কেউ নেই, চারজন দেখছি মাত্র। তো so bye friends and good.